সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা পেতে জটিলতা তৈরি হতে পারে, এমনকি পেনশনারদের পেনশন পরিশোধেও বিলম্ব হতে পারে। এ সংক্রান্ত আপডেট জানবো আজকের। এসেছে কেন্দ্রীয় ব্যাংকের সার্ভারের ত্রুটি, চেক ক্লিয়ারিং বাতিল। এরপরে the financial express পত্রিকা এসেছে বাংলাদেশ ব্যাংকের সার্ভারের ত্রুটি, আন্তঃ ব্যাংক চেক ক্লিয়ারিং ব্যাহত। এবং যুগান্তর এসেছে সার্ভারের ত্রুটি, কেন্দ্রীয় ব্যাংকের চেক ক্লিয়ারিং বাতিল। এ সংক্রান্ত আমরা বিস্তারিত জেনে নেই। বাংলাদেশ ব্যাংকের সার্ভারে প্রযুক্তিগত প্রযুক্তিগত ত্রুটির কারণে আন্তঃব্যাংক লেনদেন ব্যাহত হয়েছে। এ কারণে গতকাল সোমবার নিষ্পত্তির অপেক্ষায় থাকা সব ক্লিয়ারিং চেকের সেটেলমেন্ট বাতিল করা হয়েছে। মঙ্গলবার বিকেল পাঁচটা পর্যন্ত সমস্যাটি সমাধান করা হয়নি। পেন্ডিং চেকের চেকের ছাড়পত্রের একটি ব্যাকলগ রাখা হয়েছে হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের পরিচালক বাংলাদেশ ব্যাংকের পরিচালক ও মুখপাত্র হোসনে আরা শিখা বিঘ্নের বিষয়টি নিশ্চিত করে বলেছেন, কেন্দ্রীয় ব্যাংকের সার্ভারে প্রযুক্ত প্রযুক্তিগত ত্রুটির কারণে সোমবার চেক ক্লিয়ারিংয়ের সমস্যা হয়েছে। তাই গতকাল যে চেকগুলো এসেছে তা এখনও ক্লিয়ার করা সম্ভব হয়নি। শিখা আরও বলেন, সার্ভারের সমস্যাটি কেন্দ্রীয় ব্যাংকের কারিগরি টিম কাজ করছে, খুব শীঘ্রই সমাধান হয়ে যাবে। অর্থাৎ সরকারি কর্মকর্তা কর্মচারী যাদের বেতন এবং পেনশন হয় সবগুলি বাংলাদেশ বা ইএফটি বাংলাদেশ ব্যাংক বরাবর প্রেরণ করা হয় এবং বাংলাদেশ ব্যাংকের ক্লিয়ারিং হওয়ার পরেই উক্ত কর্মকর্তা বা কর্মচারী বা পেনশনভোগী যারা রয়েছে তাদের স্ব স্ব ব্যাংক হিসাবে জমা হয়। এই কারণেই পেনশন এবং বেতন ভাতা পেতে বিলম্ব তৈরি হতে পারে। এই ছিল আজকের পর্ব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thank you very much.